আসসালামু আলাইকুম my dear student, চলে আসলাম তোমাদের জন্য সেট ফাংশন থেকে একটি স্পেশাল ক্লাস নিয়ে। দেখো, যারা আসলে ম্যাথে দুর্বল, যারা ডোম রেঞ্জ নিয়ে আসলে সমস্যা ফিল করো, এই ক্লাসটি করার পরে ইনশাআল্লাহ তুমি যে কোনো ডোম রেঞ্জ করতে পারবা সহজে। আর এই টপিকটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ বিগত বছরগুলোতে প্রত্যেকবারই প্রত্যেকটা বোর্ডেই কিন্তু ডোম রেঞ্জ থেকে কোশ্চিন হয়। I mean set থেকে প্রশ্ন হলে কিন্তু এই প্রশ্নটা হওয়ার সম্ভাবনা একদম 98%। সো মনোযোগ সহকারে ক্লাস করো, ইনশাআল্লাহ তুমি এক ক্লাসে ডোম রেঞ্জ ক্লিয়ার করে ফেলবা। আর অবশ্যই পেজটিকে ফলো করে দেবা, কারণ এইখানে তুমি জাস্ট এক ক্লাসে সবকিছু সমাধান করে ফেলবো। টাইপ বাই টাইপ ম্যাথ করানো হবে, এমসিকিউ করানো হবে, এসএসসির পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবা এখান থেকে। চলো আমরা দেখি এখানে ডোম রেঞ্জ এক ক্লাসে কিভাবে শেষ করতে পারবো, টাইপ 1 যেটা। তো ফার্স্ট এখানে তুমি দেখো কিউ সমান কিছু মান দেওয়া আছে, কিউ সমান -2 -1 0 1 দেওয়া আছে, আর এখানে এস ইকুয়াল টু দেওয়া আছে, একটা শর্ত দেওয়া আছে। তো ফার্স্ট টাইপ যেটা দেখো এখানে বলা আছে হচ্ছে এক্স এলিমেন্ট অফ কিউ, মানে হচ্ছে এক্স এর মানগুলো হচ্ছে কিউ এর উপাদান, আবার ওয়াই এর যে মানগুলো সেগুলো কিউ এর উপাদান। সহজ কথা বুঝতে হবে যে তোমার এক্স এর মানগুলো হচ্ছে কিউ এর মধ্যে বিদ্যমান থাকবে, আবার ওয়াই এর মানগুলো কিউ এর মধ্যেই থাকবে। তো টাইপ ওয়ানে আসলে এই টাইপের ম্যাথগুলো আসবে যে যেখানে এক্স এর মানটাও থাকবে এর ভিতরে, ওয়াই এর মানটাও থাকবে এর ভিতরে, এবং এখানে একটা শর্ত দিয়ে দিছে, তোমাকে বলে দিছে এস কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোম নির্ণয় করো বা রেঞ্জ নির্ণয় করো, এটা আমাদের করতে হবে। তো আমরা জাস্ট অ্যান্সারের প্রসেসটা এখন বোঝাবো, ঠিক আছে? দেখো দেওয়া আছে এস সমান যেটা দেওয়া আছে সেটা তুমি সুন্দর করে লিখবা কোশ্চেন থেকে, এবং দেখো কিউ সমান যেটা দেওয়া আছে মানে যেগুলো দেওয়া আছে সেগুলো লিখবা তুমি, জাস্ট যে কোশ্চেনে দিবে না দিক না কেন সুন্দর করে তুমি লিখে ফেলবা। এবার দেখো এসে যে বর্ণিত শর্ত আছে, এইখানে দেখো একটা শর্ত দেওয়া আছে, শর্তটা হচ্ছে এইটা x minus Y সমান 2। এই শর্তটা তুমি সুন্দর করে লিখবা যে এসে বর্ণিত শর্ত থেকে পাই x মাইনাস ওয়াই সমান 2, ঠিক আছে? এটা আমরা লিখে ফেললাম। তো আমি এখান থেকে তোমাদেরকে যেটা বোঝাবো, দেখো সহজ করে বোঝো বিষয়টা। তোমরা অলওয়েজ এখান থেকে মানে ডোম রেঞ্জের ম্যাথ থেকে জাস্ট ওয়াই এর মানটাকে বের করবা, ঠিক আছে? শুধুমাত্র মনে রাখবা যে ডোম রেঞ্জের ম্যাথ বা তালিকা পদ্ধতি করতে বললে তুমি এখান থেকে সুন্দর করে ওয়াই বের করবা। তো আমরা যে কাজটা করবো, দেখো ওয়াইটাকে পজিটিভ আকারে নিয়ে আসবো, ওয়াইটা যেন নেগেটিভ না থাকে। তো ফার্স্ট এখানে আমি যেটা করছি, দেখো মাইনাস ওয়াইটাকে যদি ধরে এদিকে পার করি, তো মাইনাস ওয়াই পার হয়ে হবে হচ্ছে প্লাস ওয়াই, তাই না? আর এই যে প্লাস টুটাকে যদি আমরা এই দিকে পার করি হবে মাইনাস টু। এগুলো তো সমাধানের বেসিক। আমি জানি অনেক স্টুডেন্টের আসলে বেসিক প্রবলেম আছে, কারো যদি বেসিক প্রবলেম থাকে একটু কমেন্ট করে দিও যে স্যার আমার বেসিক সমস্যা। ভাই বেসিক সমস্যা সমাধান না করে তুমি এখানে ওখানে কোর্স করো, এই স্যার ওই স্যার, লাভ নেই, কারণ বেসিক ক্লিয়ার তো তুমি অঙ্কে হিরো, মনে রাখবে এটা।
তো আমরা এখানে যেটা করছি দেখো, সহজ কাজ করছি যে মাইনাস ওয়াইটাকে পার করে দিলে প্লাস ওয়াই হবে, আর এই প্লাস টুটাকে যদি এদিকে পার করি মাইনাস টু হবে। তো আমাদের টার্গেট হচ্ছে ওয়াই এর মান বের করা। দেখো এখন ওয়াই সমান আমরা একটা মান পাইছি না, এক্স মাইনাস টু। তো আমি পরবর্তী লাইনে পক্ষান্তর করে ধরো ওয়াইটাকে এদিকে লিখলাম আর এক্স মাইনাস টুটাকে এদিকে লিখলাম। লিখতে পারি কিনা বলো? লিখলে কি কোনো পাপ হবে? কোনো পাপ হবে না, সহজ কথা। তো আমরা দেখো এখান থেকে জাস্ট ওয়াই এর মানটা পেয়ে গেছি। তো আমাদের কিন্তু ডোম রেঞ্জের টার্গেট হচ্ছে ওয়াই বের করব। অলওয়েজ টাইম আমরা এখান থেকে কি করব, ওয়াই বের করব। যে শর্ত দেওয়া থাক না কেন ওয়াই ইকুয়াল টু নিয়ে আসতে হবে তোমাকে। আরো একটা বিষয় বলি, কোনো কোনো ক্ষেত্রে তোমাকে ওয়াই ইকুয়াল টু দিয়ে দিবে। যদি স্যার সরাসরি ওয়াই এর মান দিয়ে দেয় তাহলে তো মাশাআল্লাহ একদম তুমি সহজভাবে ওইটাই রেখে দিবা। আর যদি ওয়াই এর মানটা না দিয়ে দেয় তাহলে সুন্দর করে তোমাকে ওয়াই এর মান বের করতে হবে। তো আমরা অবশ্যই দেখিয়ে দিব এখানে কি ধরনের শর্তগুলো আসতে পারে, তো এইটাও তোমাদের বুঝিয়ে দিব। তো আশা করি তোমরা এইটুকু বুঝে গেছো। এবার তোমাকে লিখতে হবে এখন প্রত্যেক এক্স এলিমেন্ট অফ কিউ এর জন্য। যেহেতু তোমার এখানে দেখো বলা আছে যে এক্স এলিমেন্ট অফ কিউ কেন লিখছি, কারণ আমরা ফার্স্ট এক্স নিয়ে কাজ করব। এক্স এর মানগুলো হচ্ছে কিউ এর উপাদান। কোনো কোনো ক্ষেত্রে দেখবে এখানে এ থাকবে, এখানে বি থাকবে, আমরা সব প্রসেসই তোমাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখন প্রত্যেক এক্স এলিমেন্ট অফ কিউ, ওইখানে যদি এ থাকে এ, পি থাকলে পি, যা থাকবে তাই লিখবে এক কথায়। প্রত্যেক এক্স এলিমেন্ট অফ এ এর জন্য ওয়াই সমান সমান এই যে শর্তটা আছে না, এই শর্তের মান বের করি। চলো এটা লিখে ফেলবা। তুমি ওয়াই ইকুয়াল টু যেটা পাবা সেটার মান বের করবা। আর ফার্স্টে অবশ্যই তুমি এক্স এর মানটা নিবা। যদি এ আর বি থাকে ধরো তোমার ওইখানে, তুমি এখানে সুন্দর করে এ এর মানটা নিবা, এক্স এলিমেন্ট অফ এ। তো দেখো এবার তোমাকে ছক করতে হবে, এভাবে সুন্দর করে তুমি ছক করে ফেলবা। আর এখন কথা হচ্ছে এখানে এক্স এখানে ওয়াই লিখবা। তো এক্স এর ঘরে আসলে কার মান বসাবো বলো তো? এক্স এর মানগুলো বলো কার উপাদান? এক্স এর মানগুলো হচ্ছে কিউ এর উপাদান। এক্স এর মানগুলো কিউ এর উপাদান, এলিমেন্ট মান উপাদান। তো আমরা সুন্দর করে এক্স এর ঘরে কিউ এর যে মানগুলো আছে সেই মানগুলোকে বসিয়ে দিব, -2 -1 0 1। তো আমরা সুন্দর করে এখানে এক্স এর ঘরে কিউ এর মানগুলোকে বসিয়ে দিছি। এটা আমরা আশা করি বুঝে গেছি। এবার হচ্ছে স্যার আমাদের ওয়াই এর মানগুলো কত হবে, ওয়াই এর মানগুলো কিভাবে আমরা বের করবো, তাই না? তোমাদের মনের মধ্যে আসতে পারে। তো এখানে আমরা ক্যালকুলেট <clears throat> মানে আমাদের যদি বেসিক ঠিক থাকে ভাই এই মানগুলো বের করতে পারবা, যাদের বেসিক ঠিক নাই তারা পারবা না। আর বেসিক সমস্যা থাকলে অবশ্যই বেসিক শিখতে হবে। আর তোমাদের জন্য স্পেশাল ভাবে আসলে যারা গণিতে অনেক বেশি দুর্বল তাদের বেসিক টু অ্যাডভান্স একটা কোর্স আমি করাচ্ছি। কোর্স বলতে কি ক্লাস, 4 মাসে তোমাকে গণিতের হিরো বানানো হবে। আর ইনশাল্লাহ 90 প্লাসও তোমার থাকবে। যদি কেউ আগ্রহী থাকো ক্লাস করার জন্য আমাকে জানাবা, কমেন্ট করে যাবো অথবা তুমি নক দিও। তো দেখো এখানে যেটা হবে, এখানে দেখো এক্স এর মান, ফার্স্ট এক্স এর মান কত দেবো বলো তো? এখানে এক্স এর মান -2 বসাও। ধরো আমি এক্স এর স্থানে বসাইলাম হচ্ছে -2, এই এক্স এর স্থানে, আর এখানে অলরেডি কি আছে? -2 আছে। তো ঘটনা কি হবে বলতো? এই যে মাইনাস মাইনাসে কি হয় বলো? প্লাস হয়। 2 2 কত হবে? 4 হবে, মানে -4 হবে। আর আরেকটা বিষয় হচ্ছে তুমি যদি এটা ক্যালকুলেটর ইউজ করে করো তাহলে তো আরো ভালো হবে। তুমি শুধু দেখো এক্স এর স্থানে কত বসাবা? -2। তো আমরা এক্স এর মান বসালাম -2, তারপরে মাইনাস কত আছে? 2 আছে। অ্যান্সার কিন্তু -4 চলে আসছে। পরবর্তী ক্ষেত্রে মান দিয়ে আছে এক্স এর স্থানে -1, তো তুমি জাস্ট বসাও এখানে এক্স এর স্থানে -1 -1, তারপরে দেওয়া হচ্ছে -2, যেহেতু এখানে যে -2টা আছে, এক্স এর জায়গায় আমরা -1 বসাইছি আর এই -2 ইকুয়াল টু করো, মান পাবা -3। এখানে বসায় দাও। তুমি যদি এখানে 0 বসাও এক্স এর মান, ক্যালকুলেটরে করো তাহলে আসবে হচ্ছে -2, যদি 1 বসাও তাহলে আসবে -1। এইটুকু তোমরা ক্লিয়ারলি বুঝছো। ক্যালকুলেটরে করো অথবা তুমি হাতে করো, জাস্ট যোগ বিয়োগ। ভাই অনেক স্টুডেন্ট আছে যাদের আসলে যোগ বিয়োগ নিয়ে সমস্যা, তারা যোগ বিয়োগটা শিখে নিও। এবার আসো আমরা যেটা দেখবো এখানে দেখো -4, আর এবার আমাদের দেখতে হবে আসলে ওয়াই এর মানগুলো কার উপাদান। আমি যে ওয়াই এর মানগুলো পাইছি এই ওয়াই এর মানগুলো কার মাঝে থাকতে হবে এটা দেখতে হবে। তো এখানে কিন্তু বলে দিছে ওয়াই এর মানগুলো হচ্ছে কিউ এর উপাদান, মানে ওয়াই এর যে তুমি মান পাবা সেই মানগুলো দেখবে আসলে কিউ এর মাঝখানে আছে কিনা, থাকলে তো ভালো, আর যদি না থাকে সেটা বাদ দিয়ে দিবা। চলো একটু বোঝাই আমরা। তো এখানে দেখতে পাচ্ছি আমরা ফার্স্টে আছে হচ্ছে -4। তুমি এখন দেখো তো কিউ এর ভিতরে কি -4 মানটা আছে? নাই, তার মানে কিন্তু এই মানটা গ্রহণযোগ্য না। তারপরে -3, কিউ এর মাঝখানে কি -3 আছে ভাইয়া? কিউ এর মাঝখানে -3 নাই, তার মানে এই মানটা গ্রহণযোগ্য না। -2 আছে, -1 আছে। তো যে মানগুলো নাই আমি জাস্ট লিখবো, যেহেতু -4 -3 কিউ এর মধ্যে নাই, not equal Q, দেখো not element of Q মানে হচ্ছে -3 -4 এরা কার উপাদান না, এরা হচ্ছে কিউ এর উপাদান না। সেহেতু -2 মানে যদি উপাদান যেহেতু না, তাহলে এই ঘর পুরাটা -2 -4 -1 -3, মানে যারা উপাদান না তাদের ঘর পুরাটাই not element of S. যেহেতু আমাদের শর্তটা স্যার এখানে এস দেওয়া আছে, এখানে যেহেতু এস দেওয়া আছে তাই আমরা এখানে লিখবো not element of S. যদি এখানে আর থাকতো তাহলে আমরা আর লিখতাম। আমরা কি বুঝছি এটা? যেখানে দেখো ওয়াই এর যে মানগুলো বাইর হয়েছে এখানে কিন্তু বলে দিছে যে ওয়াই এর মানগুলো কার উপাদান হতে হবে, কিউ এর উপাদান হতে হবে। ওয়াই এলিমেন্ট কিউ মানে ওয়াই এর উপাদানগুলো কিউ হবে। তো আমরা এখন যে মানগুলো পাইছি -4 -3, এটা তুমি সুন্দর করে দেখো কিউ এর মাঝখানে দেওয়া নাই, তো কিউ এর মাঝখানে যে মানগুলো দেওয়া নেই সেগুলো তো গ্রহণযোগ্য না, জাস্ট এগুলোই হবে। তো তুমি এখানে এটা লিখে দিবা।
যে এই মানগুলো গ্রহণযোগ্য না, তাহলে সুতরাং এস ইকুয়াল টু হবে কোনটা, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো। এখন দেখো 0 আর এই যে -2 থাকলো, আর 1 আর -1, 0 -2 আর 1 আর -1। তো যেগুলো গ্রহণযোগ্য সেগুলো লিখে নিলাম আমরা। তো এখান থেকে আমাদের ডোমেন বের করতে বলছে, তো ডোমেনও কি এস দ্বারা প্রকাশ করা হবে। তো প্রথম উপাদানগুলো হচ্ছে ডোমেন। এখানে দেখো 0 হচ্ছে এই দুইটার মধ্যে 0 হচ্ছে প্রথম উপাদান, এই দুইটার মধ্যে 1 হচ্ছে প্রথম উপাদান, তার মানে হচ্ছে প্রথম উপাদানগুলো হচ্ছে তোমার ডোমেন। আর যদি তোমাকে রেঞ্জ বের করতে বলে রেঞ্জ, তো কি করবা, দ্বিতীয় উপাদানগুলো নিবা। জাস্ট দ্বিতীয় উপাদান কত আছে, -2 -1 যদি বলে, তো মনে রাখবা প্রথম উপাদানগুলো হচ্ছে ডোমেন আর দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে রেঞ্জ। তো আশা করি তোমরা এই ক্লাসটি খুব ভালো করে বুঝে গেছো। যদি কেউ না বোঝো সে কিন্তু অবশ্যই আমাকে মেসেজ করে বলতে পারবে স্যার বুঝি নাই, আমি অবশ্যই ক্লিয়ারলি করে বুঝাবো। তো চলো আমরা আর একটা টাইপের করিয়ে দিব ইনশাল্লাহ, তাহলে তোমাদের ডোমেন রেঞ্জ নিয়ে আর কোনো প্যারা থাকবে না, কোনো চিন্তা থাকবে না। চলো আর একটা ম্যাথ দেখে নিই আমরা, এই যে ম্যাথটা। তো এখানে দেখো আরো একটা কথা আছে যে স্যার অনেক সময় কিন্তু তোমাদের উদ্দীপকগুলো ভাঙতে হবে, যেমন এম সমান বলা আছে এক্স সাচ that x মৌলিক সংখ্যা এবং 6-এর সমান বলছে এটা। তো এই ধরনের অনেকে কিন্তু তালিকা করতে পারো না। আমি বেসিক্যালি আসলে ক্লাসটা বানাচ্ছি যারা পারো না তাদের জন্য, যারা পারো তারা তো পারোই। তো যদি এইটা নিয়ে সমস্যা থাকে, এটা নিয়ে একটা ক্লাস আসবে কিভাবে তুমি সকল উদ্দীপকগুলো ভেঙে ফেলবা। এক ক্লাসে ইনশাল্লাহ সেটের সকল উদ্দীপক ভাঙার টেকনিক বুঝিয়ে দিব, তুমি এক ক্লাসে পারবা। তো এখানে দেখো বলা আছে যে এম এর মানটা আসলে 2 3 5 কেন হয়েছে। দেখো মৌলিক সংখ্যা বলছে, তো মৌলিক সংখ্যা কোনগুলো, সহজ বাংলা কথা বলতে যেগুলোকে জাস্ট একবার গুণ করা যায়। যেমন দেখো 2 অক্ষে 2, এটা হচ্ছে মৌলিক সংখ্যা। স্যার আমি যদি 4কে মৌলিক সংখ্যা বলতে পারবো না কেন? তুমি চাইলে 2 দুগুণ 4 বলতে পারো, তাই না? 2 দুগুণ কত হয় 4 হয়, আবার 4 অক্ষে 4 হয়। তাহলে দেখো 4কে আমরা দুইবার গুণ করতে পারি। তো তুমি জাস্ট এভাবে বোঝো যে সংখ্যাকে আমি দুইবার গুণ করতে পারবো সেটা মৌলিক নয়। তুমি দেখো 2 অক্ষে 2, আর কি পারবা কোনোভাবে 2 বানাইতে? পূর্ণ সংখ্যা দ্বারা 5 অক্ষে 5, আর কি পারবা কোনোভাবে 5 বানাইতে? তুমি আবার বলতে পারো না স্যার 2.5 গুণন 2, কোনো পয়েন্ট সংখ্যা না, পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করে 5 বানাতে পারবা না। সহজ বিষয় হচ্ছে যে সকল সংখ্যাকে তুমি একবার মাত্র গুণ করতে পারবা সেগুলো মৌলিক সংখ্যা। তো বলছে এক্স এর মানগুলো হচ্ছে 6-এর সমান বা তার থেকে ছোট। এই চিহ্নটা বোঝাচ্ছে, দেখো প্রথমত এই চিহ্নটা দেখো, এই চিহ্ন দ্বারা বোঝাচ্ছে যে এক্স এর থেকে 6টা বড়, আর এই যে নিচে টান দিলে এটা বোঝাচ্ছে সমান। তার মানে হচ্ছে এক্স এর মানসমূহ 6-এর থেকে, ফার্স্টে হচ্ছে এক্স এর মান, দেখো এক্স এর মানগুলো 6-এর থেকে কি হবে, ছোট হবে। যেহেতু এক্স এর থেকে 6 বড়, তার মানে এক্স এর মানগুলো ছোট হবে অথবা সমান। তো 6-এর সমান অথবা ছোট মৌলিক সংখ্যা কোনগুলা? 2 3 5, এগুলোই হচ্ছে মৌলিক সংখ্যা। তো এখান থেকে আমরা এম এর মান পাইলাম, এন এর মান দেওয়া আছে। এবার দেখো বলা আছে শর্ত হচ্ছে এটা যে এক্স ওয়াই আর এখানে x element of M R x element of N. ভাই এবার দেখো আরেকটা টাইপের ম্যাথ, মানে এক্স এর উপাদানগুলো হচ্ছে এম হবে আর ওয়াই এর উপাদানগুলো কি হবে, এন হবে। এটাকে আমরা বুঝতে পারতেছি? দেখো এখানে বলছে এক্স এর উপাদানকে এম, ওয়াই এর উপাদানকে বলতো এন, আর শর্ত দেওয়া আছে ওয়াই সমান 2x। ওকে, তো এবার তোমাকে কিন্তু লিখতে হবে যে আমি আগের বার যেভাবে লিখছিলাম সুন্দর করে, এখন প্রত্যেকে এবার এক্স এলিমেন্ট অফ কিউ ছিল, এবার তুমি কি লিখবা বলতো? এবার কিন্তু তুমি লিখবা এক্স এলিমেন্ট অফ এম, কারণ তুমি সবসময় এক্স এরটাই লিখবা। যে এবার আমরা হচ্ছে এক্স এলিমেন্ট অফ এম এর জন্য এখন প্রত্যেক এখানে এক্স এলিমেন্ট অফ এম এর জন্য ওয়াই সমান সমান এখানে যে শর্ত দেওয়া আছে 2x। এবার কিন্তু দেখো ওয়াই এর মান সরাসরি দিয়ে দিছে, আমাদের কষ্ট করে আর বের করতে হবে না। ওয়াই সমান 2x নির্ণয় করি, তুমি লিখে নিবা। তো আমরা এবার ছকটাকে পূর্ণ করব। ফার্স্টে আমরা এক্স এর ঘরে এক্স এর মানগুলো আছে এম এর মাঝখানে, তো এম এর যে মানগুলো আছে ভাই সেই মানগুলোকে এখানে বসিয়ে দেব 2 3 5। সুন্দর করে আমরা এক্স বরাবর এই মানগুলোকে বসিয়ে দিলাম। এবার আমাদের কাজ হচ্ছে ওয়াই এর মানগুলোকে নিতে হবে। তো ওয়াই এর মানগুলো কেমনে বের করবা? তুমি এখানে দেখো তো 2 ইন্টু, মানে তুমি তো এক্স এর মান বসাইছো, তো এক্স এর মানটাকে এখন তুমি সুন্দর করে এক্স এর স্থানে বসিয়ে দাও 2 ইন্টু এক্স। তাহলে 2 ইন্টু, যেহেতু গুণ আকারে আছে, দেখো 2x থাকা মানে কি গুণ আকারে থাকা, তো এক্স এর মান কত বলো তো 2, তো 2 দুগুণে কত হবে বলো তো 4 হবে। যদি আমরা এক্স এর মান 2 বসাই তাহলে স্যার ওয়াই এর মানটা কত পাবো 4। তারপরে আমরা যদি এক্স এর মান 3 বসাই, মানে 2 দ্বারা খালি গুণ করতে হবে, 3 দুগুণ 6। আমি এক্স এর মান যদি 5 বসাই, 5 দুগুণ 10 হবে। তো এবার আমাদের কিন্তু ওয়াই এর মান বের করা হয়ে গেছে। এবার আমরা দেখব ওয়াই এর মানগুলো কার উপাদান হতে হবে, এন এর উপাদান হতে হবে। এখন তুমি দেখো ওয়াই এর যে মানগুলো পাইছো এই মানগুলোর ভিতরে কোন মানটা এন এর মাঝখানে নেই, আমরা কি এটা দেখতে পারবো কোন মানটা এন এর মাঝখানে নাই? চলো দেখো এন এর মাঝখানে 4 এন এর মাঝখানে আছে, 6 আছে এন এর মাঝখানে, এগুলো গ্রহণযোগ্য। এন এর মাঝখানে নাই কোনটা বলতো? এন এর দেখো যে 10 সংখ্যাটা কিন্তু এন এর মাঝখানে নাই। এখানে কিন্তু বলে দিছে ওয়াই এর মানগুলো হবে এন এর উপাদান। এখানে কিন্তু দুইটা সিস্টেম দেখো, এক্স এর মানগুলো হবে এম এর উপাদান, আমরা এক্স এর ঘরে যে মানগুলো বসাইছি সেগুলো এম থেকে বসাইছি। তারপরে যে মানগুলো বের হইছে এম মানে এখানে এক্স এর মান বসানোর ফলে যে মানগুলো বের হইছে সেই মানগুলো হচ্ছে ওয়াই এর মান। এখন আমরা দেখব ওয়াই এর মানগুলা কার মধ্যে থাকতে হবে বলতো? ওয়াই এর মানগুলো কিন্তু এন এর মাঝখানে থাকতে হবে এখানে বলছে। তো সুতরাং আমরা এবার দেখব হচ্ছে কোন কোন মানগুলো এখানে আছে আর কোনটা নাই। তো তুমি ফার্স্টে দেখতেছো 10 মানটা এখানে নাই। এখন তুমি লিখবা যেহেতু 10 not element of N, যেহেতু নাই সেহেতু 10 এর এই ঘরে দুইটা 5 আর 10 not element of আর, এটা আর এর মধ্যেও যাবে না যেহেতু শর্ত 8 ছিল। সুতরাং আর সমান কি হচ্ছে 2 4 আর 2 মানে 3 6। এটাকে লিখে দাও। এখন ডোমেন তো জানোই, প্রথম উপাদান সমূহ ডোমেন আর দ্বিতীয় উপাদান সমূহ রেঞ্জ। এই যে দুইটা ক্লাস করাইলাম, যদি তুমি বুঝে থাকো ভাই তাহলে তোমার ডোম রেঞ্জ শেষ।
এবার তুমি গাইড খুলো যাও, দেখো তো এর বাইরে কিছু আছে কিনা। রাজশাহী board 23, Comilla board 23, Chittagong board 23, Barishal board 23, Mymensingh board 23, 22 সাল, 21 সাল, যত সাল আছে ভাই, তুমি জাস্ট এই দুইটা বেসিক যদি বুঝো ক্লিয়ারলি, তোমার ডোম রেঞ্জ খতম। এক ক্লাসে তুমি ডোম রেঞ্জের হিরো। এখন কথা হচ্ছে স্যার তোমার এখানে যারা বেসিক্যালি দুর্বল আছো, যে স্যার আমাদের উদ্দীপক ভাঙতে সমস্যা হয়, তো এই উদ্দীপক ভাঙাটা তোমাদেরকে আমি শিখাবো। তার আগে চলো আরেকটা বার আমি তোমাদের শর্তগুলো বোঝাই দিতে, কিভাবে শর্তগুলো থাকতে পারে। দেখো এখানে ফলো করো, 2x minus Y সমান তোমাকে 0 দিয়ে দিছে মনে করো শর্ত। তো ভাই আমি বলছিলাম যে এখান থেকে টার্গেট তোমাকে ওয়াই বের করতে হবে। তো তুমি সহজভাবে দেখো, তো আমি যে ওয়াই যদি বের করতে চাই, তো মাইনাস ওয়াইটাকে যদি পার করে দিই তাহলে কি হবে, প্লাস। তো আমরা কিন্তু ওয়াই সমান 2x minus পেয়ে গেলাম। ধরো এক জায়গায় এমন দিছে 2x minus 1 equal to এরকম, এটা একটা শর্ত দিছে। তো এই শর্ত থেকে আমাকে ওয়াই বের করতে হবে। তো কি করবা বলো, 2x এই যে প্লাস ওয়ানটাকে এদিকে নিয়ে আসো মাইনাস ওয়ান হবে, আর মাইনাস ওয়াইটাকে পার করে প্লাস ওয়াই হবে। তাহলে ওয়াই সমান কি হলো, 2x minus 1। তুমি এখানে এক্স এর মান বসাবা, তারপরে এখানে দেখো বিয়োগ করা বোঝাচ্ছে। ধরো এক্স এর মান তুমি 3 বসালা, 3 দুগুণ 6, 6 থেকে তুমি যদি এখান থেকে 1 বিয়োগ করো তাহলে হচ্ছে 5 হয়ে যাবে। তো এই শর্তগুলো তুমি আশা করি ভাঙতে পারবা। তো টোটাল কথা হচ্ছে ক্লাসটি তোমাদের কেমন লাগছে। এখন অনেকেই আছো যে তুমি এক ক্লাসে সবকিছু যে বুঝবে এমন না, হয়তো কেউ বুঝবা না, সেই একজন যদি কেউ থাকো একটু কষ্ট করে কমেন্ট করে যাবা, আর পেজটাকে প্লিজ সবাই শেয়ার করো, অ্যাটলিস্ট ফলো দিয়ে রেখো। আশা করি ডোমলেস নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। আমরা নেক্সট একটা ক্লাস নিয়ে আসবো তালিকা পদ্ধতি অথবা তোমার সেট থেকে তুমি যে কোনো উদ্দীপক কিভাবে ভেঙে মান বের করবা। ক্লাসটা তোমরা চাও কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। সবাইকে ধন্যবাদ ক্লাসটি করার জন্য। আল্লাহ হাফেজ।